আরে কোরআন শরীফটা হইল আল্লাহর একটা প্রেসক্রিপশন, আল্লাহর জবান। এটার মধ্যে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের হায়াত, মউত, রিজিক, কোর্ট কাছারি, জজ, ব্যারিস্টার, আইন, আদালত যেভাবে চলবে সব কিছুর বিধান দেওয়া, সেই অনুপাতে আমরা চলবো। এটা প্রেসক্রিপশন, আল্লাহর একটা পরামর্শ। তা আমরা কি করি, এই আল্লাহর কথাই আল্লাহরে নামাজে যাইয়া শুনাইতেছি, ঈদের নামাজে লাশের খাট সামনে রাখিও আল্লাহর কথা আল্লাহরে শুনাইতেছি, লাশের খাট সামনে রেখে বলতেছি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে সহজ সরল পথ দেখাও। আমার থেকে বড় আশ্চর্য লাগে, বড় বড় ফির ফিরে কয় ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে সহজ সরল পথ দেখাও। তাহলে ফিরে তো সহজ সরল পথ পায় নাই, আর পথ পায় নাই যে তার প্রমাণ হইলে এরা মাদ্রাসার নামে ব্যবসা করে, এরা উরুসের নামে, মিলাদুন নবীর নামে শুধু দান্দা, ধর্ম ব্যবসা খুব কৌশলে। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করা, আল্লাহ ছাড়া কোনো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই, 1000 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আল্লাহ মহান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, 10,000 বার জিকির করে, এরপরে এই কৌশলে দান বাক্সা দিয়ে কালেকশন করে। তাহলে মানুষের চরিত্র পরিবর্তন হবে কেমনে? ফিরে কয় এখনো হাজার হাজার মুরিদ লইয়া কয় আমাকে সহজ সরল পথ দেখাও। তাহলে ফিরও জাহান্নামী, ফিরের মুরিদও জাহান্নামী। তাহলে কোরআন শরীফটা হৃদয় দিয়ে ধারণ করতে হবে, বুঝতে হবে কোরআন শরীফটা কি দিক নির্দেশনা দিচ্ছে, কি মেসেজ দিচ্ছে আল্লাহ আমাদেরকে। আর আল্লাহর মেসেজ আল্লাহরে পড়ি পড়ি আমরা শুনে দিচ্ছি। শুকুরের মাংস খাওয়া হারাম কোরআনে আছে, এটা আমরা নামাজে খাড়াই আল্লাহরে শুনে দিচ্ছি। অজু করা খতামাল্লাহু আলা কুলুবিহিম, অন্তরে মোহর মেরে দিয়েছে, শোকের শীষ, এগুলো আবার আল্লাহর কথা আল্লাহরে শুনাইতেছি। তাহলে এগুলো দিয়ে আমাদের জীবন চরিত্র কখনো পরিবর্তন হবে না। একজন খাঁটি মানুষের কাছে যেতে হবে, যে মানুষ আল্লাহমুখী, দুনিয়ামুখী না, যে মানুষ নিজে সহজ সরল পথ হয়েছে, তার কাছে গেলে আপনি সহজ সরল পথ পাবেন। তা আপনি ভালো লগে চললে ভালো হবেন, চোরের লগে চললে চোর হবেন, আপনার অনুপাতে। তাই আমরা কোরআনটাকে হৃদয়ে ধারণ করতে হবে। এই ধর্ম ব্যবসায়ীদের ফান্দে পড়লে দুনিয়াও শেষ, আখেরাতও শেষ, সব শেষ।